আপনি দশ জনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন, আল্লাহ আপনার গোপন বিষয় লাখো মানুষের সামনেই ফাঁস করে দিবে। তাই সাবধান, আল্লাহ জুলুমকারীকে কখনোই পছন্দ করেন না। ধৈর্য ধরতে পারলে একদিন তাদের বিচারও করেন। তাকেই সঙ্গী হিসেবে বেছে নেবেন, তাকেই বন্ধু বানাবেন, যে মানুষটি আপনাকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসবে এবং যে ব্যক্তি দ্বারা আপনাকে সঠিক পথ থেকে ভুল পথে নিয়ে যাওয়ার আশঙ্কা নেই। কথায় আছে কি জানেন, টাকা দিলে বাঘের চোখও মেলে, কিন্তু টাকা দিয়ে যে জিনিসগুলো কখনোই মেলে না, শিষ্টাচার, নৈতিকতা, সম্মান, চরিত্র বা ভালো চরিত্র, ধৈর্য এবং সাধারণ বিচার বুদ্ধি।
যদি প্রতিটা ব্যক্তি অনন্য হয়, তবে একের বিকল্প অন্যজন কি করে হতে পারে? ক্ষয়ে যায় তবু স্মৃতি রয়ে যায়। স্বাভাবিকভাবে যদি না থাকে তবে সেটাই অস্বাভাবিক। প্রকৃতিও রহস্য পছন্দ করে।
সেই ঠিকানা কখনো মুছে ফেলবেন না যে ঠিকানার দরজা থেকে আপনি অসহায় অবস্থায় ঘুরে এসেছেন। ভবিষ্যতেও কোনো অচেনা রাস্তায় পথ হারালে অসুবিধা নেই, কিন্তু ওই পথগুলোই আপনার চিনে রাখা উচিত যে পথে কোনো দিনও আর পা বাড়াবেন না, এবং যেখান থেকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য হয়ে ফিরে এসেছেন সেখানে পুনরায় আর ফিরে যাওয়া উচিত না।
কখনো কখনো আমাদের আশেপাশে হাজার মানুষ থাকলেও আমরা কারো সাথে কথা বলি না, নীরব হয়ে যাই। কারণ আমরা জানি আমাদের মনের মধ্যে যা চলে তা কাউকে আমরা বলে বোঝাতে পারবো না।
মানুষ সত্য পছন্দ করে, অন্যের সম্পর্কে সত্য শুনতে পছন্দ করে, কিন্তু নিজে সত্য বলতে পছন্দ করে না। যে সত্য বলে তাকে ভালোবাসে না। রাজা না খেয়ে মরলেও কারো কাছে ভিক্ষা চায় না। ঈগল কখনো মরা পচা মাংস খায় না, কেননা এটা তার আত্মসম্মান বোধ। যদি কেউ আপনাকে গুরুত্ব না দেয়, তাকে শেখানোর দায়ও আপনার নয়। ধৈর্য মানুষকে কখনোই ঠকায় না। আমরা অনেকেই ধৈর্য হারা হয়েই হীরা ফেলে কয়লা তুলে নিজের চরিত্রকে কালো করি। সময়ের সাথে সাথে বদলে যায় মানুষের মন। যোগ্যতার থেকেও বেশি কিছু পেয়ে গেলে মানুষ হয়ে যায় মনুষ্যত্বহীন। অতীত নিয়ে আর আফসোস করি না, শ্রদ্ধা করি ভাগ্যকে, বিশ্বাস রাখি আল্লাহর উপর। নিঃসন্দেহে আমাদের ভবিষ্যৎ অতীতের চেয়েও সুন্দর হবে। আমি মানুষটা কখনোই চাইনি, কখনোই চাই না আমার স্বামী আমার কথায় উঠুক আর বসুক।
আমি কখনোই এমনটি চাই না আমার স্বামীকে গোলাম বানিয়ে আমি রানী হয়ে থাকব।
আমি তো চাই আমার স্বামীকে রাজা বানিয়ে নিজে রানী হব। কিছু চাইলে এমনই চাওয়া হোক, শুরুতেই সবাই থাকে অতি নগণ্য। তোমার অনুপ্রেরণায় তুমি নিজেই যথেষ্ট। গত দিনের থেকে পরিশ্রমে যদি হয় আগামী দিনটা ভালো, তবে তো পরিশ্রম করাই ভালো। শুনে রাখো, অন্যের সফলতা ব্যর্থতার গল্প তোমার জীবনের অংশ নয়।
তাতে।
কান দিলে শুধু হবে তোমার সময়ের অপচয়।